তৃণমূল থেকে বহিষ্কৃত নির্দল কাউন্সিলর ও তার স্বামী পুনরায় তৃণমূলে যোগদানের পরেই প্রতিবাদী পোস্টার পড়ল মেদিনীপুর শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডে, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। গত দু হাজার বাইশ সালে পুরসভা নির্বাচনের চোদ্দ নম্বর ওয়ার্ডে অর্পিতা রায় নায়ককে তৃণমূল প্রার্থী করার পরেও তা পরিবর্তন করে তৃণমূলের তরফে প্রার্থী করা হয় সংঘমিত্রা পালকে। এরপরেই অর্পিতা রায় নায়ক নির্দল হিসেবে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন। তারপরে তৃণমূল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয় অর্পিতা রায় নায়ক ও তার স্বামী বিশ্বেশ্বর নায়ককে। দীর্ঘদিন ধরে বহিষ্কৃত থাকার পর গত ষোলোই মার্চ বিধায়ক জুন মালিয়া, রাজ্য তৃণমূল সাধারণ সম্পাদক আশিস চক্রবর্তী, পুরপ্রধান সৌমেন খানের হাত ধরে পুনরায় তৃণমূলে যোগদান করেন বহিষ্কৃত নির্দল কাউন্সিলর অর্পিতা রায় নায়ক ও তার স্বামী বিশ্বেশ্বর নায়ক। আর তারপরে শুক্রবার সকালে চোদ্দ নম্বর ওয়ার্ডের চিড়িমারশাহী এলাকায় প্রতিবাদ জানিয়ে পড়ল পোস্টার। পোস্টারে লেখা রয়েছে, যে ব্যক্তিকে একাধিকবার বহিষ্কার করা হয়েছে, যে ব্যক্তিদের বিরুদ্ধে দাঁড়িয়ে ওয়ার্ডবাসী উন্নয়নের পক্ষে তৃণমূলকে vote দিয়েছে, তাদের প্রতি প্রতারণা ও পুনরায় দলে যোগদানকে তীব্র প্রতিবাদ জানায়। এটা চোদ্দ নম্বর ওয়ার্ডবাসী মেনে নেবে না। আর এই পোস্টারকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এ নিয়ে প্রতিবাদের সোচ্চার হয়েছেন ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকরাও। ক্ষোভ দেখা দিয়েছে ওয়ার্ডের একাংশ তৃণমূল কর্মী সমর্থক ও ওয়ার্ডবাসীর মধ্যে। এ নিয়ে সদ্য তৃণমূলে যোগদানকারী বিশ্বেশ্বর নায়ক জানান, কে বা কারা এই পোস্টার দিয়েছে জানি না, আমাকে দল নিয়েছে, আমি বিষয়টি দলকে জানিয়েছি। যারা এগুলো করেছে বিধায়ককে কালিমালিপ্ত করার জন্যই করেছে, ওয়ার্ডবাসী আমার সঙ্গে আছে। যদিও এ বিষয়ে শহর বা জেলা তৃণমূল নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
সকালে ওয়ার্ডে ঘুরছিলাম, আমি কেউ জানি না, আপনাদের মাধ্যম দিয়ে আমি জানতে পারলাম যে পোস্টার পড়েছে। দল আমাকে নিয়েছে, দলকে আমি জানিয়ে দিয়েছি অলরেডি এটা, এই ব্যাপারটা। আর একটা কথা বলি, পোস্টার যে পোস্টার সেই পোস্টার কোনো মূল্যহীন পোস্টার, কেননা এই পোস্টারটা আমাকে মানে যখন আমি অভিষেক ব্যানার্জি, mamata বন্দ্যোপাধ্যায় এদের মনোনীত প্রার্থী, সেই মনোনীত প্রার্থীকে কিছু মানুষ বিজেপির প্রতারণা এটা করছে, আর তৃণমূল কংগ্রেস আমার ওয়ার্ডে আমার সাথেই আছে।
এর আগেও পোস্টার পড়েছিল।
এর আগে কোনো পোস্টার পড়েছে আমার জানা নেই।
দেখুন, কমি তিনি কমিশন আছে, ওনার ওয়াইফ আছেন, বুঝলেন। উনি আগে তৃণমূলে ছিলেন, আর যখন মিউনিসিপ্যালিটি election টা হয় আবার উনি নির্দলে, বিজেপি সমর্থক নির্দলে উনি চলে যান। আবার এই vote আসছে, আবার এসেছেন, আবার দরকার পড়লে আপনি উনি বদল করেন, মানে বদল পল্টু মারি যাকে বলে। উনি কখন ঢোকেন কখন বেরোন ওনাকে ভরসা নেই। আর দলের সংগঠন যারা রয়েছেন পুরাতন, ওরা অসন্তুষ্ট, ওরা জানে না উনি কখন এসছেন কখন যায়, কেউ জানে না। আমিও তৃণমূলের একজন কর্মী, আর আমরা জানি না কখন আসেন কখন যান, উনি আমি জানি না। উনি নিজের স্বার্থের জন্য আসেন, নিজের স্বার্থের জন্য চলে যান। হ্যাঁ, অবশ্যই এর কোন লোক ঢুকলে তো সরে যাবে তো, কারণ কি ওনার জানেন না। এই যে ধরুন ঢুকে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, কখন কখন ঢুকছে কখন বেরোয় ওনারা জানেন না তো।
কে ঢুকাচ্ছে কে বার করছে আমরা জানি না, বুঝলেন তো। হ্যাঁ, থাকবে মনে হচ্ছে।
দিকে উঠে প্রথমে দেখি পোস্টারটা হয়তো রাতের বেলায় মেরেছে। যারা মেরেছে আমার মনে হয় ঠিকঠাকই করেছে, যদিও লেখা আছে চোদ্দো নম্বর ওয়ার্ডবাসী, ঠিকই আছে। কারণ একজন কাউন্সিলর বারে বারে দল চেঞ্জ করবে। একবার নির্দল থেকে দু হাজার আট সালে জিতলো, আট সালে জেতার পরে একবার তেরো সালে তৃণমূলে গেল, তৃণমূলে যাওয়ার পরে ভোলেমারের চকে তাকে মানস ভূঁইয়া র্যালি থেকে নামিয়ে দেওয়া হয়। তারপরে সে আবার একবার তৃণমূলে গেছে, ফের সেখান থেকে ফিরে এসেছে, ফের চার দিন আগে আবার তৃণমূলে গেছে। এইরকম লোকদেরকে নিয়ে এইরকম পোস্টার পড়াটা স্বাভাবিক। আমরা যারা রাজনীতি করি, বিশেষ করে আমরা যারা বিজেপি করি, আমাদের একটা নিজস্ব ভাবদর্শ রয়েছে। আমরা এই ধরনের লোককে কখনোই সমর্থন করি না। কেউ যদি শুধু ধান্দাবাজির জন্য দল চেঞ্জ করে তো তার পক্ষে এটা ঠিকই আছে। এমনি তো শুধু ধান্দাবাজি করছেন, এই দল একবার সেই দল একবার। যখন পৌরসভা vote আসছে তখন উনি চলে যাচ্ছেন নির্দল হয়ে, কারণ আমাদের পাড়ায় মুসলিম ভোটটা একটা ফ্যাক্টর। উনি বিজেপির বিরুদ্ধে বলে মুসলিম ভোটটা নিয়ে নিচ্ছেন, পরে ফের তৃণমূলে চলে যাচ্ছেন, পৌরসভায় যেয়ে যে কোনো একটা পদ নিচ্ছেন, ফের রোজগার করছেন, ফের পৌরসভা vote এলে ছেড়ে আবার নির্দল হয়ে যাচ্ছেন। উনি loksabha vote এসছেন, এখন চলে গেছেন সোমেন খানের হাত ধরে তৃণমূলে। উনি বেশি দিন নয়, সোমেনবাবুকে বলছি বেশি দিন নয়, উনি আবার দল ছেড়ে আসছেন, আপনি প্রস্তুত থাকুন, কারণ উনি ধান্দাবাজ, যেটা আমরা জানি।
না, আমরা তো ওকে চিনি না, আর আমি যা চিনি মানটাটাকেই চিনি। ওদের থেকে তৃণমূল আমরা কর্মী হিসাবে কাজ করি। আর আমার প্রচুর বড় অসুখ হয়েছিল, ও তো আমার পাশে একটু দাঁড়ায় না। আমার এই দাদা আছে মান্টাদা, এই সব আমার সম্পূর্ণ সমস্ত কাজ সম্পূর্ণ করে দেয়, যা বলি তাই শুনে। কিন্তু ও আমার একটাও কথা শুনে না। কর্মী হিসাবে কী করে এসছে এই ওয়ার্ডে তৃণমূল হয়ে? এ তো অনেকবার এসেছিলো, কেটে গেছে, কী করে আসছে আমরা তো কোনোদিন দেখিনি। আর ঘুরে ঘুরে আসছে, আবার আবার চলে যাবে, এরকম করলে কি হয়? আর যে আমার পাশে দাঁড়ায় তাকেই আমরা সব দিন vote দেবো তৃণমূল হিসাবে, আর কর্মী হিসাবে ওদেরই পাশে থাকবো। আর দাদা পাশে আছে, আরও থাকবে। আর কিছু বলতে চাইনি, এই বলে আমি শেষ করলাম।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.